জায়গায় আগুন লাগানো এবং এই রয়ের এবং আরএসএস বিজেপির আরেকটা হাতিয়ার হচ্ছে ইসকন। ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। এই ইসকনের সাথে আমাদের দেশের সাধারণ হিন্দু ভাই বোনদের সাথে কোনো সম্পর্ক নাই। আমার দেশের সাধারণ হিন্দু ভাই বোনরা এদেশের নাগরিক জন্মসূত্রে, পৈতৃক সূত্রে। এটা হিন্দু ধর্মের সাথে ইসকনের কোনো মিল নাই। ইসকন সরাসরি রয়ের হয়ে কাজ করছে, ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কাজ করছে। ইসকন পুরোপুরিভাবেই একটি সন্ত্রাসী সংগঠন। আমরা অতীতেও দেখেছি ইসকন বিভিন্ন জায়গায় ঝামেলা সৃষ্টি করছে এবং রিসেন্টলি আমরা দেখেছি একজন হুজুরকে তারা অপহরণ করেছে। এই ইসকনের কার্যক্রমের সাথে আমাদের এদেশীয় কিছু লেসপেন্সার জড়িত আছে। আমি সরকারকে বলবো, ইসকনকে যারা সাপোর্ট দিচ্ছে, যারা ইসকনের সন্ত্রাসী এবং অন্যান্য লেসপেন্সার তাদের সাথে যারা জড়িত, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনুন। এই ইসকন একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকনকে বাংলার মাটি থেকে বিদায় দিতে হবে। ইসকন কোনোভাবেই এদেশীয় সংস্কৃতি সাথে মিলে না, আমাদের হিন্দু ভাইদের সংস্কৃতি বা ধর্মের সাথেও মিলে না। ইসকন বিভিন্ন জায়গায় মন্দির গঠন করেছে, যেগুলো আসলে তাদের সন্ত্রাসীর আস্তানা। এবং এখানে গত সরকারের, হাসিনা সরকারের নওফেল মন্ত্রী, সেও ইসকনের সাথে জড়িত ছিল, সে এখন পলাতক। বিভিন্ন জায়গায় জায়গা জমি দেওয়া হয়েছে এদেরকে মন্দির গঠন করার জন্য। আমি সরকারকে বলবো, অবৈধভাবে দেয়া সেই সকল জায়গা সরকারি সম্পত্তি হিসেবে ক্রোক করা হোক, অথবা যে ব্যক্তির কাছ থেকে জোর করে কিনে নেওয়া হয়েছে সেই জমি তাদেরকে ফেরত দেওয়া হোক। বাংলার মাটিতে আমরা কোনো সন্ত্রাসী সংগঠন চাই না।
ইস্কনের সকল কার্যক্রম অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং ইস্কনের সকল সন্ত্রাসীকে ধরে আইনের আওতায় আনতে হবে। এই জোরালো দাবি জানাচ্ছি আমি সরকারের কাছে। আর জনগণকে বলবো, আমার দেশের সকল ভাই বোনদের বলবো, আপনার আশেপাশে কোথায় কে ইস্কনের সদস্য আছে, সন্ত্রাসী আছে, তা খোঁজ রাখুন এবং তাদেরকে আইনের হাতায় আইনের হাতে তুলে দিন। তারা যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, তাদেরকে প্রথমেই।